প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উত্তরবঙ্গের সেই বিখ্যাত মাছ দিয়ে আলু ঘাটি রেসিপি। মাছ দিয়ে আলু ঘাটি এটি খুবই মজাদার একটি খাবার। বিশেষ করে উত্তরবঙ্গে মাছ দিয়ে আলু ঘাটি প্রচলনটা একটু বেশি। বিভিন্ন খাওয়া দাওয়া অনুষ্ঠান অথবা সিজনে, আলুর সিজনে বিশেষ করে আলু ঘাটিটি বেশি খাই সকলে। আর আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমরা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। এবার আমরা হাত দিয়ে আলুগুলোকে ভেঙে নেব। তাড়াহুড়ো করা যাবে না, খুব ধৈর্য সহকারে রান্নাটি করতে হবে। আমরা আস্তে ধীরে সকল আলুগুলো ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। দেখতে পাচ্ছেন আমরা বড় আলুগুলো ভেঙে নিয়েছি। আরও ভালো করে হাত দিয়ে ভেঙে নিব, যতটা সম্ভব ভাঙা যায়। একবারে মিহি করে নেওয়ার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কি পরিমাণ আলু ভেঙে নিয়েছি আমরা। এভাবে আপনারাও হাত দিয়ে মতে মতে আলুগুলো ভেঙে নেবেন। যতটা ধৈর্য সহকারে ভেঙে নিতে পারবেন ততটাই আলু ঘাটা ধরধরা হবে এবং খেতে বেশ মজা লাগবে। গ্রামেও সেম প্রসেস, সেমভাবেই আলুগুলো ভেঙে নেওয়া হয়। আপনারাও এভাবে আলুগুলো ভেঙে নেবেন। আলু ভাঙার জন্য স্টিলের একটা ইয়া পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যথেষ্ট হয়েছে। এবার আমরা 1 কাপ পরিমাণ পানি দিয়ে আলুগুলোকে পানির সঙ্গে মিশিয়ে নেব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মেখে মেখে এটাকে ভেঙে নেব এবং পানির সঙ্গে মিশিয়ে নেব। এটা তাড়াহুড়ার কোনো কাজ নয়, আস্তে ধীরে সময় নিয়ে করবেন, তাহলে আলু ঘাটির টেস্ট ভালো হবে।
তারপর দেখতে পাচ্ছেন আমরা পানির সঙ্গে হাত দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, পেস্টের মতো হয়ে গেছে। এবার এটাকে আমরা সাইডে রেখে পরবর্তী কাজ শুরু করছি। তারপর আমরা চুলায় একটি পাতিল বসিয়েছি এবং পাতিলে তেল দিয়ে দিলাম। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলটাকে গরম করে নেব। তারপর কেটে রাখা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমরা একটু নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ এবং পেঁয়াজ আপনারা আলুর পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আমরা যেহেতু অল্প পরিমাণে করে দেখাচ্ছি সেহেতু আমরা অল্প পরিমাণে মশলা করে নিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। তারপর আমরা হলুদ দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তারপর আমরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তারপর আদা ও রসুনের পেস্ট দিচ্ছি 3 চামচ পরিমাণ। এটি আপনারা পাটায় থেতো করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন।
তারপর দিয়ে দিচ্ছি সাদা এলাচ, কালো এলাচ ও জিরার পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5-6 মিনিটের জন্য। ফিরে এলাম 4-5 মিনিট পর। এবার দারুচিনি দিয়ে দিলাম। তারপর মাছ দিয়ে দিচ্ছি। আপনারা মাছ নিয়ে কোনো কনফিউশনে থাকার দরকার নাই, আপনারা হাতের কাছে যে মাছ পাবেন সেটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আবারও ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ফিরে এলাম কয়েক মিনিট পর। আবারও নেড়ে চেড়ে দিতে হবে এবং মাছগুলোকে ভেঙে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে মাছগুলো ভেঙে নেওয়া হচ্ছে। এভাবে আপনারাও মাছগুলো ভেঙে দিবেন। যারা মাছের মাথা দেন আলু ঘাটিতে, তারাও এই সময়ে মাছের মাথাটি আস্তে ধীরে ভেঙে নেবেন। তারপর আমরা সেই আলুগুলো ঢেলে দেব। আলুগুলো সব ধুয়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোর সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। যতটা নেড়ে চেড়ে আলু ঘাটিটি ঘাটতে পারবেন ততটাই টেস্টি হবে।
স্বাভাবিক উপকরণ দিয়েই আলু ঘাটি করে দেখালাম, কোনো রকম পাঁচফোড়ন বা অন্যান্য মশলা ছাড়াই। আবারও আমরা 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পর। তারপর একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের তলা পাতিলের তলার সঙ্গে লেগে না যায়। তারপর একটু তেল দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে তেলগুলোকে ঘাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারাও খুব ধীর স্থিরভাবে ধৈর্য নিয়ে নেড়ে চেড়ে ঘাটি রান্না করবেন যেন পাতিলের তলার সঙ্গে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। ভুলেও কেউ চুলা জাল জোরে দিয়ে নাড়তে খোসা ওঠা বা হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
হাতে যদি পড়ে খেতে আসবে না।
তাই চুলার আঁচ সবসময় লো অথবা মিডিয়ামে রেখে তারপরে নেড়েচেড়ে দেবেন। তবে এই 4 থেকে 5 মিনিটের মাঝে আমি আরও দুইবার নেড়েচেড়ে দিয়েছি, যা স্কিপ করেছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই। আপনারা একটু পর পর এভাবে নেড়েচেড়ে দিবেন যেন পাতিলের তলায় লেগে না যায়। দেখতে পাচ্ছেন নিশ্চয়, এভাবে নেড়েচেড়ে দিতে হবে। যত নেড়েচেড়ে দেবেন তত তাড়াতাড়ি রসটা মরে যাবে এবং পোড়া লাগবে না। তারপর আমরা পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আবারও ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঘাটির সঙ্গে পানিগুলোকে মিশিয়ে দিতে হবে। আপনারা যতটা পাতলা খেতে পছন্দ করবেন ঠিক ততটুকুই পানি দিয়ে দিবেন। আমরা একটু পাতলাটাই বেশি পছন্দ করি, তাই আমরা পরবর্তীতে 1 কাপ পানি দিলাম। যারা একটু ঘন খেতে পছন্দ করেন তারা 1 কাপের জায়গায় হাফ কাপ অথবা পাতলা খেতে পছন্দ করলে 1 কাপ বা 2 কাপ পর্যন্ত পানি দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমরা খুব ভালোভাবে পানিগুলোর সঙ্গে আলু ঘাটি মিশিয়ে নিয়েছি। আবারও আমরা ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলার আঁচ বাড়িয়ে দিলাম। ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এবার আমরা ঢাকনাটি সরিয়ে নিলাম এবং চুলার আঁচটি কমিয়ে মিডিয়াম করে দিলাম। অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিবেন, তা না হলে হাত দিলে হাতে লাগতে পারে। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে দিবেন যেন পাতিলের তলায় লেগে না থাকে। পাতিলের তলায় লেগে গেলে পোড়া গন্ধ বা পোড়া পোড়া হতে পারে, এতে ঘাটার টেস্ট নষ্ট হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে আপনারাও নেড়ে চেড়ে নেবেন। ঘাটা থেকে বেশ সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। আবারও চুলার আঁচ বাড়িয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ফিরে এলাম কয়েক মিনিট পর। তারপর ঢাকনাটি সরিয়ে নিলাম। তারপর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এটি ভাজা জিরার গুঁড়া, এতে সুন্দর ফ্লেভার বের হবে এবং ঘাটাটি খেতে চমৎকার লাগবে। খুব সুন্দর একটি ঘ্রাণ বেরোচ্ছে, আপনারা দিয়ে দেখবেন। এভাবে রান্না শেষে ভাজা জিরা গুঁড়া করে ছিটিয়ে দিলে অনেক টেস্ট হয়। তো এ পর্যায়ে আমাদের আলু ঘাটি এখানেই শেষ হলো। আবারও আমরা একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিব। আমরা যেহেতু গরমের সময় এখন আমরা পাতলা আলু ঘাটি খেতে পছন্দ করি। আপনারা যদি ঘন খেতে পছন্দ করেন তাহলে আরেকটু জাল দিয়ে নামিয়ে ফেলবেন।
দেখতে পাচ্ছেন আমাদের কি পরিমাণ পাতলা। যেহেতু গরমের সময় গরম ভাতের সঙ্গে পাতলা আলুর ঘাটি অনেক টেস্ট, অনেক মজাদার। একবার ট্রাই করে দেখুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।